নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে এই ভিডিওতে আমরা কাকে নিয়ে আলোচনা করতে চলেছি। এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসির বিদেশি স্ট্রাইকার ক্লেইটন সিলভাকে নিয়ে। তো ক্লেইটন সিলভা তার দলকে নিয়ে এবং তার সমর্থকদের উদ্দেশ্যে তিনি বেশ কিছু বড় বার্তা দিয়েছেন। তো তিনি কি বার্তা দিয়েছেন সেগুলোই তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে ক্লেইটন সিলভা তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে আমার মনে হয় এখন আমাদের পরবর্তী ম্যাচ নিয়ে বেশি ভাবতে হবে। প্লে অফের যোগ্যতা অর্জন করা এখন কঠিন, কারণ আমরা অনেক পয়েন্ট পিছিয়ে আছি। আমাদের ম্যাচ ধরে ধরে এগোতে হবে। তিনি এটাও বলেন যে পরবর্তী ম্যাচে মুম্বাইতে পয়েন্ট সংগ্রহের একটি বড় সুযোগ রয়েছে এবং তারপর এখানে কলকাতায় চেন্নাই এফসির বিরুদ্ধে একটি ম্যাচ আছে। দেখা যাক, আমরা স্বপ্ন দেখে যাচ্ছি। গত দুই মরশুমে আমরা প্রায় সেরা ছয়ে পৌঁছে গিয়েছিলাম, দেখা যাক এবার আমরা সেখানে পৌঁছাতে পারি কিনা। এছাড়াও ক্লেইটন সিলভা তিনি সমর্থকদের উদ্দেশ্যে তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে চিন্তা করার কোনো বিষয় নাই, আমরা চেষ্টা করছি, আমরা এত সহজে হাল ছাড়বো না। তোমরা আমাদের পাশে যেভাবে আছো এভাবেই আমাদের পাশে থেকো, তোমাদের কাছ থেকে আর কিছু চাই না। এছাড়াও ক্লেইটন সিলভা তাদের দলের নতুন প্লেয়ার সেলিসকে নিয়ে তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে সেলিস খুব ভালো খেলছে, ও আসার পর থেকেই দলকে যথেষ্ট সাহায্য করে চলেছে। বিশেষ করে কেরালা ব্লাস্টার এফসির বিরুদ্ধে ম্যাচে খুবই কার্যকারী ফুটবল খেলেছে সেলিস। আমি মনে করি বাকি ম্যাচগুলোতেও ও আমাদের সাহায্য করবে। বিশেষ করে ক্লেইটন সিলভা তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে প্রত্যেক ম্যাচই এটা ঘটে, আমাদের চোট সমস্যা হয়, না হলে হলুদ কার্ড হয়, আমাদের এই নিয়ে খেলতে হবে, আমরা কান্নাকাটি করতে পারি না, আমাদের পরবর্তী ম্যাচের কথা ভাবতে হবে এবং সমাধান খুঁজে বের করতে হবে। ক্লেইটন সিলভা তিনি তাদের দল নিয়ে এছাড়াও তাদের দলের সমর্থকদের উদ্দেশ্যে তিনি এই বার্তাটাই দিয়েছেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।